আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের New Agro নার্সারি থেকে কতটা দারুণ ফল ফুল সহ আনারের চারা গাছ, এবং এগুলো প্রত্যেকটা জিও ব্যাগ সেট আপ করা আছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, জিও ব্যাগ সেট আপ করা আছে। এগুলো খুবই ভালো হবে বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে রাখার জন্য। আর আমাদের New Agro নার্সারিতে পর্যাপ্ত পরিমাণে এই যে দেখেন কতটা দারুণ কোয়ালিটির আনার চারা হবে, প্রত্যেকটা চারাতেই ফুল ফল আছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, খুবই দারুণ এগুলো, এই যে দেখেন। এবং গাছের গঠনটাও বেশ ভালো। এখানে আমরা যেই প্রত্যেকটা জিও ব্যাগে যে দেখতে পাচ্ছেন আপনারা, এতে আমরা পর্যাপ্ত পরিমাণে সার খাদ্য দিয়ে রেডি করেছি এবং গাছের গঠনগুলো খুবই ভালো হবে। ফল ধরে আছে প্রত্যেকটা গাছেই, দেখুন ফল ফুলে ভর্তি, খুবই ভালো হবে এই চারাগুলো। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, প্রত্যেকটা গাছেই ফল আছে। এই যে দেখেন, দেখুন কি দারুণ ফল আসছে কালার। আমরা সাধারণত বাজারে যে বিদেশি আনারগুলো কিনে খাই, ঠিক সেই জাতেরই এই আনারগুলো হবে। এই যে দেখেন ফুল আসছে। তো এই চারা, এই আনারের চারাগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন আমাদের New Agro নার্সারি থেকে। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে চারার স্টক আছে। এই যে দেখেন থোক আকারে ধরে আছে, প্রত্যেকটা গাছে আপনারা ফল পাবেন। এই যে দেখেন কতটা দারুণ, এবং জিও ব্যাগ সেট আপ করে রাখা আছে, যার ফলে এগুলোতে আপনারা বাড়তি কোনো ঝামেলা নাই, সার খাদ্য দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন কি বড় সাইজের আনার আসছে প্রত্যেকটা গাছে, দেখুন এগুলো খুবই ভালো হবে। এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন আপনারা কি দারুণ ফল আসছে এই আনার চারাগুলোতে। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, এই চারাগুলো নিতে আপনারা সরাসরি আমাদের New Agro নার্সারি ভিজিট করবেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই ভালো মানের ফল ফুল সহ আনারের চারাগুলো নিতে চান জিও ব্যাগ সেট আপ, তারা আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে যে মেসেজ করবেন, অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে সরাসরি কল করবেন। অথবা যারা এই চারা গাছের ছোট কলমকৃত চারা গাছ নিতে চান তারাও পেয়ে যাবেন আমাদের কাছে সকল প্রকার চারা গাছ আপনারা পেয়ে যাবেন। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।